অভিনেত্রী হিসাবে বেশ পরিচিত মুখ অনামিকা সাহা। খলনায়িকার চরিত্র হলেও সিনেপ্রেমীদের কাছে আজও তিনি বিন্দুমাসি হিসাবেই পরিচিত। এই বিন্দুমাসি নামেই অনামিকা সাহার জনপ্রিয়তা। তবে নিজের দীর্ঘ কেরিয়ারে বহু ছবিতে অভিনয় করেছেন বর্ষিয়ান এই অভিনেত্রী। বর্তমানে সিনেমার পাশাপাশি বাংলা ধারাবাহিকেও দেখা যাচ্ছে অনামিকা সাহাকে। তবে সম্প্রতি ছেষট্টি বছর বয়সে এসে শুটিং করতে গিয়ে ভয়ানক অভিজ্ঞতা হয়েছে অনামিকা সাহার। সদ্য দুটি বড় শিডিউল শেষ করেছেন অনামিকা সাহা। তারই মাঝে বর্ষিয়ান অভিনেত্রীর হয়েছে এক অন্য অভিজ্ঞতা। শুটিং সেটে গিয়ে এক্কেবারে রক্তারক্তি কাণ্ড। শোনা গিয়েছিল বর্ষিয়ান অভিনেত্রীকে নাকি খিমচে রক্ত বের করে দেওয়া হয়েছে। ঠিক কী ঘটেছে তা জানতেই যোগাযোগ করা হয় তাঁর সঙ্গে। তবে কথা বলেই জানা যায় এই ঘটনায় বিন্দুমাত্র রাগ করেননি অভিনেত্রী। তিনি জানান, মফস্বলের অভিনেত্রীদের নিয়ে মানুষের যেমন উন্মাদনা থাকে, এটাও তেমনই একটা ঘটনা। অনামিকা সাহা জানালেন, ঘটনাটা ঘটেছে বাঁকুড়ায়, তবে তেমন খারাপ কিছুই ঘটেনি। এটা তো বরং আমার জীবনের বড় পাওয়া। মানুষ আসলে আমায় এত ভালোবাসে, এটা সেটারই প্রমাণ। আসলে আমি বাঁকুড়ায় গিয়েছিলাম, সেখানে আমায় দেখতে প্রচণ্ড ভিড় হয়েছিল, যেমন হয় আর কি। মহিলারা যাঁরা আমায় ভালোবাসেন তাঁরা আমার হাত ধরতে চাইছিলেন। গ্রামের মানুষ অত তো বোঝেন না, ওরা আমায় ভালোবাসেন। আয়োজকরা যখন আমাদের লাইন দিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখনই ওরা আমার হাত ধরে টানাটানি করতে গিয়ে আমার হাতে আঁচড়ে যায়। হয়তো যিনি হাতটা ধরে টেনেছিলেন তার হাতে নখ ছিল বা অন্য কোনো কিছু ছিল। আমি গাড়িতে উঠে দেখি ওখান দিয়ে রক্ত বেরোচ্ছে। তেমন কিছুই হয়নি আর, ওরও কোনো দোষ নেই। অনামিকা সাহার কথায়, এটা আমি আমার জীবনে একটা পাওয়া হিসাবেই গ্রহণ করেছি। আজ নায়ক নায়িকাদের নিয়ে উন্মাদনা থাকে, সেখানে আমি তো শাশুড়ি, মা এসব চরিত্রে অভিনয় করি। এতদিন পর এই বয়সে এসে দর্শক যে আমায় এত ভালোবাসেন, এটাই তো একজন শিল্পীর পাওয়া। এতে আমি আনন্দই পেয়েছি। ওখানে থাকলে বুঝতেন লোক কাকে বলে। সকলেই শুধু বিন্দুমাসি বিন্দুমাসি করে ডাকছেন, ওখানে তো আমার নামই নেই। সকলে আমায় বিন্দুমাসি হিসাবেই চেনেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।